সন্তানের মর্ম বুঝতে গেলে সন্তানের জন্ম দিতে হয়। প্রত্যেকটা মেয়ের মধ্যে একজন মা থাকে, হ্যাঁ, একজন মা থাকে, ওনার মধ্যে সেটার বড্ড অভাব।
পশ্চিমবঙ্গের বাংলায় যে ঘটনাগুলো ঘটছে এগুলো সিনেমা বা সিরিয়ালের পটভূমিতেই দেখানো যায়, তো সেই কারণে এটাকে বলা যেতে পারে পশ্চিমবঙ্গ এখন একটা সিনেমার পটভূমি, সিনেমার এখন পটভূমি।
পশ্চিমবাংলায় ক্রাইমের কেন্দ্রবিন্দু মমতা বন্দ্যোপাধ্যায়, একদম এটাই সিরিয়াল চলছে পশ্চিমবাংলা জুড়ে, এটাই সিরিয়াল চলছে।
এই যে আজকে আপনি এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে ক্রাইম বলছেন, তো আপনার ভয় লাগছে?
না, আমার ভয় লাগছে না, আমার ভয় লাগছে না। চোরকে চোর বলবো, যে ক্রাইমকে ক্রাইমার বলবো, তাকে বলতে কোনো দ্বিধা নেই, ভয় নেই।
একেবারে। আর একটা প্রশ্ন, ঢাকা ফিতে কাটা হচ্ছে, ডান্ডি খেলা হচ্ছে, অন্যদিকে মুখ্যমন্ত্রী, অন্যদিকে মেয়েটার লাশ কাটা আর ঘরের দেহ পড়ে রয়েছে, বাচ্চা মেয়েটার।
এটার কোনো ভাষা নেই, মানে ডান্ডিয়ার লাশ কাটা ঘর, মানে এটার আর্তনাদ ছাড়া কিছু করার নেই। কারণ আমাদের দেশের মহিলা একজন মুখ্যমন্ত্রী, মানে যিনি মুখ্যমন্ত্রী আমাদের একমাত্র, আমাদের পুরো ভারতে মুখ্যমন্ত্রী হচ্ছে মহিলা, উনি নিজে, উনি একাই মহিলা মুখ্যমন্ত্রী। ওনার কাছ থেকে সবাই, সমস্ত দেশ শেখা উচিত যে মহিলাদের কীভাবে সম্মান করা হয়। সেখানে একটা বাচ্চার মৃত্যুর পর কেউ ডান্ডিয়া বাজাতে পারে বা ফিতে কাটতে পারে, এটা ভাবাটা মানে কল্পনা।
আর একটি প্রশ্ন, একেবারে দাঁড়ান দাঁড়ান,
সব কিছুর ঊর্ধ্বে, সব কিছু ওনাকে মানে কোনো কিছু দিয়ে বিরল প্রজাতির প্রাণী উনি একজন। সারা পৃথিবীতে ওনার মতন অসভ্য, অমানবিক, নির্লজ্জ দুটো মানুষ জন্মেছে কিনা আমি দেখিনি অন্তত।
একেবারে। আরেকটি কথা, যে তিনি বলছেন যে দু একটা ঘটনা এরকম যদি ঘটে মানুষ বেশি চিৎকার করে।
দু একটা ঘটনা তো আমি খুঁজে পেলাম না, আমি তো যখন থেকে দেখছি অনেক ঘটনা ঘটে যাচ্ছে, পরপর তো ঘটেই যাচ্ছে। দু একটা ঘটনাটা কোথায়? বাসধ্বনিতে ঘটনাটা হলো, হ্যাঁ।
দু একটা ঘটনা বলা মানে এটাকে বিচ্ছিন্ন ঘটনার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তো এটা কখনো বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে না যে মেদিনীপুর বলুন, যা পটাশপুর বলুন, বা আপনার জয়নগর বলুন, বা এই আরজিকর বলুন। আরজিকরটা তো একটা সবথেকে সেফেস্ট জোন ছিল, আমি মেনে নিলাম। একটা সরকারি হসপিটালে মানুষ চিকিৎসার জন্য যায়, ওখানে পেশেন্টদেরও একটা নিরাপত্তা যেমন দরকার, নিরাপত্তা পায়, আর সেরকম ডাক্তারদেরও নিরাপত্তা থাকে। সেই রকম একটা জায়গায় এরকম ঘটনা ভাবা যায় না। মানে আমরা সবাই কর্মক্ষেত্রে নিরাপত্তাটাই চাইছি।
এই যে আপনি বললেন আমি ভয় পাচ্ছি কেন, ভয় পাচ্ছি না, না সত্যি ভয় পাচ্ছি না। কবিগুরুর ভাষায় বলি, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। সুতরাং জন্মেছি যখন মরবো একদিন, কিন্তু শির দ্বারা সোজা রেখে অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলে যদি প্রাণ যায়, সেই প্রাণ যাওয়াতে যে সুখ আছে সেই সুখ ওই পায়ে তেল দিয়ে নেই।
একেবারে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন যে দু একটা ঘটনা ঘটছে যার ফলে মানুষ চিৎকার।
হ্যাঁ।
হ্যাঁ, উনি তো এই রাজ্যে ক্রাইমের জন্মদাত্রী, এই রাজ্যে যত দুর্নীতি অন্যায় সবকিছুর জন্মদাত্রী উনি। তা উনি তো এই কথাটা বলবেনই, যার যায় তারই বোঝে। আজকে আমারও একমাত্র সন্তান এই পৃথিবী থেকে চলে গেছে চিরদিনের মতন এই সরকারি অপদার্থতায়। 4 বছর হয়ে গেল আমার একমাত্র 18 বছরের সন্তান এই রাজ্যের সরকারি হাসপাতালে রেফার রোগের শিকার হয়ে বিনা ট্রিটমেন্টে মারা গেছে। আজও আমার হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে মামলা চলছে। আমি এক সন্তানহারা মা, আমিও এখানে এসেছি সন্তানের বিচার।
আজকে আপনি ডাক্তারদের পাশে
অবশ্যই আছি। এই রাজ্যের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে মায়ের চোখের জলে ভিজে গেছে, কাদা পিচল হয়ে গেছে, সাধারণ মানুষের হাঁটার উপযুক্ত নেই।
সত্যি আমরা কাঁদছি আজকে, মানে এটা সত্যি দেখা যাচ্ছে না, বাড়িতে সত্যি আমরা থাকতে পারছি না। এই অন্যায়ের বিচার এত দিন লাগছে একটা বিচারের জন্য রাস্তায় দাঁড়িয়ে।
উনি বুঝবেন কি করে? সন্তানের মর্ম বুঝতে গেলে সন্তানের জন্ম দিতে হয়। প্রত্যেকটা মেয়ের মধ্যে একজন মা থাকে, হ্যাঁ একজন মা থাকে, ওনার মধ্যে সেটার বড্ড অভাব।
আর আসলে খুনি,
ওনার মধ্যে যদি মাতৃত্ব থাকতো তাহলে উনি মায়ের দুঃখটা বুঝতেন।
আসলে একটা গুন্ডা বাহিনী নিয়ে মমতা ব্যানার্জী ক্ষমতা এসেছেন।
আজকে বাচ্চা মেয়েটার দেহ লাশ কাটা হচ্ছে, অন্যদিকে ঠাকুর যাচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, সবাই নতুন জামা পরছে, তার মনেও তো আশাটা ছিল।
এটা তো হওয়ার ছিল, এটা আমরা 2002 সাল থেকে লড়াই করে বলে এসেছিলাম। 11 সাল যখন ক্ষমতা আসলেন ইনি বাবু মমতা, উনি যখন আসলেন ক্ষমতা 2012 সালে বরুণ বিশ্বাস খুন হয়। এই ধর্ষণ খুনের প্রতিবাদ করতে গিয়ে তোলাবাজের বিরুদ্ধে, মোট কথা নৈরাজ্যের বিরুদ্ধে।